খতিব ভাগ্যা যায় জীবনে শুনছেন? শুনছি চেয়ারম্যান ভাগে, মেম্বার ভাগে, জালেম ভাগে, খতিবও ভাগছে। তো তুমি কোন তালের খতিব আছিলা? আবার আল্লামা সাইদি সাহেব, আপনি তার tilawat, তার ডেলিভারি, তার অনুবাদ, জীবনে কোনোদিন ওয়াজের মঞ্চে কারো গীবত করছে কেউ? বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু কারো গীবত করে না। কোনো পীরের বিরুদ্ধে তিনি কখনো নাম ধরে কি করে নাই, কথা বলে নাই। এই জন্য সবার কাছে তিনি জনপ্রিয়, সবার কাছে তিনি জনপ্রিয়। কিন্তু যারা শুধুমাত্র ভারতের পা চাটা দালালেরা আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চাইছে, কিন্তু যাদের মন মগজ সুস্থ ছিল কেউ তার ফাঁসি চায় নাই। আজকে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে একটা কথা বলাতে। এই জুমার আগের জুমায় বোধহয় কথাটা বলছিলাম, এখন সব অনেকে লাগছে আমার বিরুদ্ধে, এইটা এইভাবে বললেন কেন? যেই লোকটা সারাটা জীবন একটা পদ পদবীর জন্য জালেমের পা চাটলো, তখন আপনি কোথায় ছিলেন? এবং এমন এক লোকের পক্ষে এখন আপনারা আমার ব্যাপারে বিষাদগার করছেন, যেই লোকটা জালেমের বিরুদ্ধে জীবনে একটা বক্তৃতা তো দূরের কথা, যারা ছাত্র আন্দোলন করেছেন এখন পর্যন্ত তাদের পক্ষে একটা বিবৃতি দেয় নাই। সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো, একমাত্র এই লোকটা একটা কথা বলে নাই। আরেকজনে তো বলছে যে আমি হজের কাজ করছি শাহবাগে আইয়া, মনে আছে না? খতিব ভাগ্যা যায় জীবনে শুনছেন? শুনছি চেয়ারম্যান ভাগে, মেম্বার ভাগে, জালেম ভাগে, খতিবও ভাগছে। তো তুমি কোন তালের খতিব আছিলা? আমি কি বাগছি আপনাদের এখান থেকে? রেসকোর্সের মসজিদে আমার উপরে হামলা হয়েছিল, এই যে রোম্মান আছে সাক্ষী, সে ক্যামেরা নিয়ে বসা ছিল সেখানে। হামলা করার পরে আমার বাসা থেকে আমাকে সিদ্ধান্ত দিয়েছে আপনি এখানে আর জুমা পড়াবেন না। কিন্তু আপনি আমার তেরা আমি বুঝেন না, আমি সেদিন বলেছিলাম আরো 1.5 মাস পড়াবো, কারণ আজকে যদি বন্ধ করি এড়িয়ে বলবে যে আমরা আমাদের ভয়ে বাগজে। ঠিক 1.5 মাস আরো 60টা জুমা পড়াইছি, 60টা জুমা পড়াইয়া ঈদের নামাজও পড়াইছি, এরপর এখান থেকে আসছি। কারণ আমাদের ভিতরে কাঁচা নাই, সৎ আছি, সব সময় মাজলুমের পক্ষে কথা বলি, বলবো ইনশা আল্লাহ। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কার শিক্ষা? ঠিকই 1.5 মাস আরো জুমা পড়াইছি, এরপরে ঈদের নামাজ পড়াইয়া সিনা টান করে সেখান থেকে আসছি।
ভীতু নই আমরা। আপনাদের এখানে আসি, মনে করেন না যে কোনো সময় ভয় টয় দেখাবেন, দেখাইলে আপনি কি হইব আমার, আপনি আমার মেরে ফেলবেন তো মারবেন। আমি তো একবারই দুনিয়াতে আইছি না, আবার আসবো। মরণও কয়বার হবে? এ ফাও চোখ টুক রাঙ্গায় লাভ নাই, মুছে তেল দিয়ে না। শেষ প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর, এশার নামাজের পর বিতির নামাজ শেষ করে কি তাহাজ্জুদ আদায় করা যাবে, নাকি বিতির নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ শেষ করবেন শেষ রাতে? গুরুত্বপূর্ণ কথা, এটা আমাদের দেশের লোকেরা অনেকে বুঝে না। আপনি এশার নামাজ পড়লেন ফরজ 4 রাকাত, কয় রাকাত? এরপরে সুন্নত কয় রাকাত? 2 রাকাত। আপনি রেগুলারলি তাহাজ্জুদ পড়েন, আপনার মিস হয় না, আপনি জাগতেই পারেন, তাইলে আপনি বিতির রেখে দিবেন, তাহাজ্জুদ পড়বেন, বিতির পরে রাতের নামাজ সমাপ্তি করবেন। কিন্তু আপনি মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়েন, জাগার ব্যাপারে 50-50 হতেও পারে, আপনি বিতির রাখবেন না, এই পণ্ডিতির দরকার নেই, আপনি বিতির পরে ফেলবেন। এখন আসেন, বিতির পড়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? 1 কোটি বার যাবে। তাহাজ্জুদের জন্য বিতিরকে জমায়া রাখা এটা জরুরি না, কিন্তু বিতিরের নামাজ পড়াটা কি? এটা ওয়াজিব। বলেন এটা কি? এই জন্য বিতির বিত্রুন, বিতির শব্দের অর্থ কি? বেজোর। আল্লাহ পাক বেজোরকে ভালোবাসে, এই জন্য বিতিরটা আল্লাহর জন্য। আল্লাহু বিত্র, আল্লাহ হচ্ছেন বেজোর। ইউহিব্বুল বিত্র, আল্লাহ বেজোরকে কি করে? পছন্দ করে। আল্লাহ বেজোরকে কি করে? এই জন্য বিতির পড়ে ফেলবেন। আর যদি আপনি নিয়মিত পড়েন, গ্যারান্টি থাকে, তাইলে আপনি রেখে দিবেন, আপনি পড়বেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক।